এটা হলো হোটেল মায়ামি। আপনাদের এই স্যান্ডউইচ এই যে মাত্র নেওয়া হয়েছে, ঠিক আছে? স্যান্ডউইচ এগুলো কি? এখান থেকে খাবার নিয়েন না, কোনো খাবারে কিনবেন না আপনারা। কি এখানে এটা কি? কি উপরে কি লোক কে আছে? ডাক দাও, আর ডাক দাও মিয়া, চাই দেখো না, লোক কে আছে ডাক দাও। ফাইজলাই বেশি তোমরা এখানে কি বলেন?
কি হয়েছে?
কি এটা
তারপরে রাখেন, চেঞ্জ করে দেবে সব।
কেন চেঞ্জ করে দিবেন আপনারা? এখানে একটা স্যান্ডউইচের দাম কত? 70 টাকা।
আরে ভাই, আপনার সমস্যা হলে চেঞ্জ করে দেবে ভাই।
কেন সমস্যা? এটা সমস্যা লাগতেছে আপনার কাছে?
এটা তো পিছন থেকে আসছে, এটা তো আমাদের এখানে সমস্যা।
হ্যাঁ, এটা ড্রাইভার কার?
ওই ক্যাশে যাই কথা, ক্যাশে যান।
ড্রাইভার কার? আপনি আমাকে এটা বুঝিয়ে দেন, এটা ড্রাইভার কার?
আর ভাই, আপনার সমস্যা চেঞ্জ করে দেবে, সমস্যা নাই তো ভাই।
আজব কথা, এখানে সমস্যা এটা আপনার কাছে আঙ্কেল সমস্যা লাগতেছে এটা? হ্যাঁ, একটা স্যান্ডউইচের ভিতরে এত বড় একটা তেলাপোকা, ওদের কাছে এটা মনে হয় চেঞ্জ করে দিলে সমাধান হয়ে যাবে।
আপনি পাইছেন, আমি চেঞ্জ করে দিই, সমস্যা তো সমাধান হয়ে যাবে।
এটা কি সমস্যা আপনি আমাকে বলেন?
এটা তো হাইটে ঢুকছে, এটা তো এমনি ঢুকবে না
হাইটা ঢুকছে, এই জিনিসটা হাইটা ঢুকছে, এখানে হাইটা ঢুকার অপশনটা কি?
ভাই। এটারে এরকম পেঁচানো হয়, এটা ফাইটে ঢুকতে পারে না, এটা তো পেঁচানো ঢুকতে,
হ্যাঁ, আরেকটা স্যান্ডউইচ নাও তো, হাতে নাও। এটা পেঁচানো থাকলে এটাতে ঢুকবে কিভাবে হাইটা আমাকে বলেন?
এটা ছোট তেলাপোকা, এটা ঢুকতে পারে না,
এটা ছোট না, এটা ছোট জিনিস না, এটা ছোট জিনিস।
এটা ছোট জিনিস না ভাই, তেলাপোকার বাচ্চা না।
হ্যাঁ, এটা ছোট জিনিস।
আপনি বলেন, আপনি চেঞ্জ করে দেবেন, এটা তো আপনি চিল্লাচিল্লি করে লাভ।
চেঞ্জ কি কেন আপনি চেঞ্জ করবেন আপনার জিনিসটা? মানুষজন খায়, আপনি এটা কিনে দিবেন আপনি?
চেঞ্জ করা বড় কথা না, চেঞ্জ করাটা বড় কথা না। আপনি এটা দেখছেন, আপনি কি বলতেছেন?
আরে ভাই, এটা আমি দেখলে তো আপনার দিতাম ভাই, আমরা যদি এটা যদি দেখতাম,
এটা চেঞ্জ করাটা বড় কথা না। আপনি কোন পরিবেশে রাখছেন আপনি এটাকে দেখেন কোন পরিবেশে রাখছেন যে আপনার তেলাপোকা ঢুকছে মিয়া।
আরে এটা যদি আমি দেখতাম তাহলে আপনার কি দিতাম এটা আপনার বলেন।
চেঞ্জ করা তো বড় কথা না।
হ্যাঁ।
না, আপনি অন্য একটা দিল, আপনি পরিবেশ তো ওইটাতেই রাখছেন, নাহলে এটা ঢুকছে কিভাবে?
দিয়ে দাও একটা।